আপনি আজকেও এসেছেন আবার? আপনাকে তো বললাম হবে না ভাই।
আমি ডাক্তার মেহরাবের সাথে দু মিনিট কথা বলে চলে যাব।
ভাই আপনি তো বুঝতে চেষ্টা করতেছেন না। ডক্টর মেহরাব কি আপনি বুঝতেছেন সে কি? সে তো অনেক বড় মাপের ডাক্তার এবং দেখেন তার জন্য হাজার হাজার রোগী বসে আছে অলরেডি, আরও রোগী আসবে। সে তো পেশেন্টদের ঠিক মতন সময় দিতে পারে না, আপনাকে সময় দিবে কখন?
এর জন্য আমাকে সিরিয়াল দিতে হবে। আমি তো ওনাকে দেখাবো না, আমি শুধু দুটি মিনিট কথা বলবো ওনার সাথে।
ভাই আপনি জানতো ভাই প্লিজ, আমি আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি, আপনি বুঝতেই চাচ্ছেন না। ডাক্তার মেহরাবকে পেতে হলে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, সিরিয়াল মেনটেন করতে হবে।
আপনি কিন্তু আমার সাথে অভদ্র আচরণ করছেন। আপনি ডাক্তার, আমাদের সাথে যদি এরকম আচরণ করেন।
প্লিজ ভাই আপনি বোঝার চেষ্টা করেন, প্লিজ যান।
আমি যাব না, আমি এখানে দাঁড়িয়ে থাকবো।
প্লিজ ভাই আপনি যান তো ভাই, আপনি তিন দিন যাবত একই কাজ করতেছেন। ডক্টর মেহরাবের সঙ্গে দেখা করতে হলে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে ফার্স্ট। আমি তো আপনাকে বললাম।
আমি যাব না, দেখি আপনি কি করতে পারেন।
ভাই আপনার সঙ্গে দেখা হবে না, আপনি যান।
কি হয়েছে এখানে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে?
স্যার উনি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনার সঙ্গে দেখা করতে চাচ্ছেন।
সরি, উনি মিথ্যা কথা বলছেন। উনি না আমার সাথে অভদ্র আচরণ করেছেন।
সরি, আপনি কি বলছেন এসব?
আচ্ছা স্টপ ইট। আপনি আসুন আমার সাথে, আসুন। বসুন। তো কি সমস্যা?
আমি ডাক্তার মেহরাবের সাথে কথা বলতে আসছিলাম।
আমি ডক্টর মেহরাব, বলুন বলুন।
আমি না গত তিন দিন ধরে আপনার সাথে দু মিনিট কথা বলার চেষ্টা করছিলাম, ওনারা আমাকে আপনার সাথে কথা বলতে দিচ্ছিল না।
আচ্ছা, আপনার সমস্যাটা বলুন। কি হয়েছে? কতদিন ধরে আপনি হার্টের ডিজিজে ভুগছেন, কি কি প্রবলেম ফেস করছেন সেটা বলেন।
আসলে সমস্যাটা আমার না,
তাহলে
আমার একমাত্র মেয়ের।
উনি কোথায়?
ও আসেনি, ও হাসপাতালে আসতে ভয় পায়।
তাহলে উনি ট্রিটমেন্ট কি করে করাবেন? আচ্ছা যাই হোক, ওনার কি প্রবলেম?
ওর হার্টের ভালভের প্রবলেম। ওর কেন জানি মনে হয়েছে এখানে ওর চিকিৎসা হবে না, ওর অপারেশন করা হলে ও আর বাঁচবে না। মানে আপনি যদি ওকে একটু বোঝাতেন তাহলে ওকে নিয়ে আসতাম এখানে।
স্যার দেখলেন তো, ওনার দুই মিনিটের কথা এটাই হবে, এটা আমি জানতাম স্যার। ভাই প্লিজ আপনি বোঝার চেষ্টা করেন। আপনার মেয়েকে বাসায় গিয়ে বোঝানোর দায়িত্ব তো আর স্যারের না। আপনি আপনার মেয়েকে আমাদের হসপিটালে নিয়ে আসেন, আমরা তাকে ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করব। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টাটুকু করব, প্লিজ।
আরিফ, আপনি এভাবে কেন কথা বলছেন?
Sorry sir.
দেখুন, আহ, এক অর্থে সে কিন্তু রাইট। মানে আমি তো আসলে কাউন্সিলর না, মানে আমার, আমি কার্ডিয়াক সার্জন, আমার কাজ হচ্ছে অপারেশন করা। তো কনভিন্স করাটা আসলে আমার কাজ না। তবু আমি আপনার জন্য এতটুকু করতে পারি, আপনি কোনোভাবে যদি আপনার মেয়েকে কনভিন্স করে কাল হসপিটালে নিয়ে আসতে পারেন, যখন আমি দেখবো তখন একটু ট্রাই করবো কনভিন্স করার। ঠিক আছে? আপনি আগে আপনার মেয়েকে হসপিটালে ভর্তি করেন। আরিফ, ওনার সমস্ত ডিটেলসটা নিয়ে একটু ওখানে কালকে যখন আসবে একটু টেক কেয়ার করতে হবে।
জি জি স্যার জি।
ঠিক আছে, ঠিক আছে, থ্যাংক ইউ, থ্যাংক ইউ.
জি।